আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর ভিডিও ছাড়ব। আজ অনেক দিন ধরে নেট নেই, কোনো ভিডিও ছাড়িনি। কে কে ভিডিও ছাড়ছেন এর মধ্যে কমেন্টে জানাবেন। তো মনটা খুবই খারাপ ছিল, বেশ কিছুদিন কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আজকে রান্না করব কচু দিয়ে রুই মাছের মাথা। তো কচুগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, যদি গলায় ধরে চুলকায় এর জন্য কচুটা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। আর রুই মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নেব। আর সাথে 2 পিস মাছও দিয়েছি, ছেলেরা আছে ওরা তো মাথা খেতে পারে না, এর জন্য আমি 3 পিস মাছ দিয়েছি, 3টা ছেলে 3 পিস। জানি না খাবে কি না, ওরা তো মাছ খুব একটা খায় না, তারপরও দিয়ে রেখেছি যদি খায়। আর মাথাটা বড়দের জন্য। কচু দিয়ে রুই মাছের মুড়ো দিয়ে রান্না করব, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো প্রথমে মাছগুলো আমি ভেজে নিয়েছি, পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। তো একটু ভালো করে ভেজে নেব। আর আমার কড়াইটা নতুন তো, তো মাছটা ভাজতে যে একটু লেগে গিয়েছে। ভাজা মাছের তেল দিয়েই পেঁয়াজ মরিচটা আমি কষিয়ে নেব। দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। আর কচুটা যখন আমি ভাপ দিয়েছিলাম তখন একটু হলুদ দিয়ে ভাপ দিয়েছিলাম, কারণ কালারটা জানি সুন্দর থাকে। কচু তো ভাপ দিলে কালো হয়ে যায় বা কেটে রাখলেও কালো হয়ে যায়। আমি কেটেও হলুদ দিয়ে রেখেছিলাম, ভাপ দিয়েছি, তারপরও হলুদ দিয়ে ভাপাইছি, তো কালারটা জানি সুন্দর থাকে। তো দেখেন কি সুন্দর আছে, কালো হয় নাই। তো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পানি। কচুটা ভাপ দেওয়ার সাথে সাথেই সেদ্ধ হয়ে গেছে। তো পানিটা বেশি দেব না, এই যে পানি এ পর্যন্তই থাকবে। এখন দিয়ে দেব মাছের মোড়োটা পিস, 3 ছেলে 3টা পিস দিয়েছি।
এখন কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিও কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর এই কচু দিয়ে মাছের মুড়ো দিয়ে কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, বা কচু খেতে কার কার ভালো লাগে, না লাগলেও জানাবেন, লাগলেও জানাবেন খেতে কার কার পছন্দ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। রান্না হয়েছে, দেখতেও যেমন খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আল্লাহ হাফেজ।